আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে এখন প্রায় 12:30 পার হয়ে গেছে, যেহেতু আজান দিয়ে দিয়েছে, আজকে শুক্রবার জুম্মার দিন। তো সকাল থেকে এক হাতে সব কাজগুলো সেরে আসছি, একবারে গোসল করে উঠছি। তো এখন নামাজটা পড়া শুধু বাকি। তো জুম্মার দিনে তো মসজিদে মানে জুম্মার নামাজটা শেষ না হলে তো বাড়িতে নামাজ পড়া যায় না, এটাই শুনছি। তো যাই হোক, ওখান থেকে মুসল্লিরা ফিরলে তারপরে নামাজটা পড়বো। তো এই যে এখন হাঁসের বাচ্চা অনেক চাপচাপ করতেছিল, খিদা পাইছে, খাইতে দেওয়ার সময়টাই পাইনি। নামাজে যাবে না তো আজকে তানভীর যাবে না, তানভীরের শরীরটা খুব খারাপ, ও ঠান্ডা অতিরিক্ত নিঃশ্বাস নিতে পারছে না, এই জন্য আর কেউ নামাজে যাবে না। এই যে হাঁসের বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, খুব চঞ্চল হয়ে গেছে।
আমি 10 টাকা নিয়ে যাবো, তো আসার সময় শ্যাম্পু নিয়ে আসবো।
কি শ্যাম্পু?
2 টাকা দাম।
কন্ডিশনার?
না,
সানসিল্ক তো 3 টাকা পাইলে।
কালো
গোলাপিটা 3 টাকা কেন?
কালো ডালিয়া
কি করে খাচ্ছে?
পাঞ্জাবি নেবো না,
এরা গলা উঁচু করেই খায়।
তো এই জায়গাটায় এত সুন্দর রোদ, রোদে সবে মাত্র গোসল করে উঠছি, মনে হচ্ছে এখানে একটু বসে থাকি, অনেক ভালো লাগতেছিল। তো বসে থাকলে তো আর বেড তো বসে থাকবে না, রান্না করতে হবে। আর এই যে ভুসিগুলো দেখতে পাচ্ছেন ঘুটে, তো এগুলো রোদ থেকে নিয়ে যায়, যদি চুলার মধ্যে দেওয়া যায় অনেক সুন্দর জ্বলে, এই জন্য এখানেই রাখা হয়।
তো এই যে সরাসরি রান্নাতে চলে আসছি এখানে। তো আজকে হালকা পাতলা করে কিছু রান্না করব। প্রথমে ডিমটা ভেজে নিলাম। তো মসুরের ডাল দিয়ে আজকে অন্যরকম একটা খুব সামান্য মশলা দিয়ে তরকারিটা রান্না করব। তো আমি ডিমটা ভেজে আগে পিস পিস করে উঠাই নিছি, যেহেতু চারজন মানুষ তো দুইটা ডিম ভাজছি। এটা ভেজে উঠাই নেওয়ার পরে আমি ওই তেলের উপরে আর একটু তেল দিয়ে তো এই যে এখানে বেশি করে রসুন, পেঁয়াজ, মরিচ কেটে রাখছিলাম, আর কিছু গোটা জিরা আর গোটা মশলা তেলের ওপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তো তারপরে এটা যখন একটু জিরাটা লাল লাল হয়ে যাবে তখন আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো ঢেলে হালকা একটু নাড়াচাড়া করে দেব। হালকা বাদামি কালার হয়ে গেলে তারপরে ধুয়ে রাখা মসুরের ডালটাও দিয়ে দেব। তার উপরে হলো রসুন, লবণ আর হলুদের গুঁড়ো। তো এছাড়া আর অন্য কোনো মশলা যাবে না। তো এগুলো হালকাভাবে কষিয়ে নিয়ে তারপরে ধুয়ে রাখা মসুরের ডালটা আমি দিয়ে হালকা করে একটু কষাই নেব, যতক্ষণ হালকা এর পানিটা ছাড়বে। তো পানিটা যতক্ষণ না ছাড়ে ততক্ষণ আর কি একটু ভালোভাবে কষাই নিতে হবে। আর যতক্ষণ আর কি তেলটা না বের হবে, এই মশলাটার যে একটা কষাইতে কষাইতে উপরে একটু তেল উঠে যাবে, সে পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো। আর তো এই যে নাড়াচাড়া করতে করতে কিন্তু বেশ তেলটা উপরে উঠে আসছে, দেখা যাচ্ছে যে ভাজা ভাজা হয়ে গেছে। তো যত ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব ততই ভালো ডালটা স্বাদ লাগবে, এই জন্য করে নিয়ে তো আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিছি। তো ডালটা ফুটে গেলে তারপরে ডিমটা দিয়ে দেব। তো আমার ডালটা বেশ সুন্দরভাবে ফুটে গেছে, তো আমি এখন ডিমটাও দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে একটু ফুটাবো। তো যত ডিমটা দেওয়ার পরে যতক্ষণ ফুটবে তো গা মাখা মাখা ঝোল হইতে হইতে উপরে একটু জিরা ভাজা ছিটাই দিয়ে নামাই ফেলবো। তো যে এখন বাজে রাত 8টার মতো। তো তানভীরের বায়না হলো চানাচুর খাবে।
ইয়া
তো এদিকে আমারও একটু কেমন জানি মনে হতেছিল যে কিছু একটা চাবাই। তো এই যে তানভীর উঠছে, সোয়েটার পরছে, এতক্ষণ লেপের ভিতরে শুয়েছিল। তো একটু চানাচুর আনাইতে যে দিব সেভাবে লোক নাই। তো এখন আমি আর তান্নবেটাই চলে যাব দোকানে। ওই ব্যাগটা বের করো দেখি কয় টাকা আছে।
ও
এই যে নিচে ড্রেসিং টেবিলের ভিতরে বার করো।
ইয়া
বার করো,
তাই না তো
হবি নে, কস করে বার করো। হ্যাঁ, আমি এর ভিতরে মেলা আছে, টেপিন আছে, হাত কাটিয়ে যাবে না।
হাত কাটবে না, আমার কাটবে তো
তো এই যে চানাচুর আনার জন্য টাকা পেয়ে গেছি। আর নাই, আর নাই, আর ওর ভিতরে হাত দিও না।
দেখে
তো আনাই ফেলি আর কি, ঝাল ঝাল করে চানাচুরটা মাখায় যদি খাওয়া যায় মুখরোচক খাবারও হবে আর একটু ভালোও লাগবে, যেহেতু সবারই ঠান্ডা জ্বর, তো জ্বরের মুখে কিন্তু একটু ঝাল ঝাল কিছু হইলে মন্দ হয় না।
মুড়ি আছে, মুড়ি আছে, মুড়ি আছে যে খাবা।
নামো, মাথায় দাও।
আচ্ছা বিরক্ত তুমি
চলো যাই দেখি বাইরে আবির আছে নাকি।
আমি লাইক আমি উয়া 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 উয়া
রাত্রিবেলা চুলার পিঠে দেখেন কিভাবে বিড়ালটা শুয়ে আছে। যেহেতু চুলার মুখে অনেক গরম থাকে এই জন্য ওখানেই শুয়ে থাকে। চলো।
দাদা চলে দাদা চলে
হ্যাঁ, দাদাকে এখন আর যাবে না, হাঁটো দেখি আবির আছে নাকি।
যাবে আবিরা যাবে।
তা না হলে টুপি দাও, টুপি দাও, মাথায় টুপি দাও। চারপাশটা অনেক অন্ধকার, রাত্রে বেড়াইতে বেশ ভালোই লাগে। তো ওই যে এদিকে আবার সব বাচ্চারা, বাচ্চা বলতে কি ছেলেরা সব এই যে র্যাকেট খেলতেছে।
আবি আবি তারা চলাই দাও, তারা চুর, তারা চলাই
এই যে এখানে তান ছিল, ঝিলিকের বাবা আর অন্যান্য লোক সব খেলতেছে, রিয়াদ। আসলে এটাই কিন্তু রাত্রের একটা মজা।
হে
বাবু একটু চানাচুর এনে দাও তো রনের দোকান থেকে, ভাই খাবি। 5 টাকার কয়েন এক কল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার চানাচুর।
কি 25 টাকা বাইরে? 25 টাকা
আচ্ছা তো ভালোই হলো। যাবে তুমি? যাবে? কিছু চাও না? আচ্ছা যেহেতু বাড়তি তো টাকা দিও নাই। আচ্ছা
কিছু চাইলে পরে কিনবো।
তো ভালোই হলো, আবিরেক পাওয়া গেল, তো আমার আর যাওয়া লাগলো না রাত্রিবেলা। তো যে খাবে সে বেশ আগে আগে হাঁটতেছে। তো ওই যে চানাচুর নিয়ে তানভীর চলে আসছে, খাবে, অনেক খুশি, একা একা নিয়ে চলে আসছে না, পাইছো?
হ্যাঁ,
তা আসলে এই চানাচুরগুলি কিন্তু অনেক টেস্টি আসাদ চানাচুর।
আকাশ চানাচুর।
এটা এখন মরিচ পেঁয়াজ দিয়ে মাখানো হবে সরিষার তেল দিয়ে।
না, আমি মরিচ খাবো না, মরিচ খাবো না, না পেঁয়াজ শেষা
হ্যাঁ মরিচ খাবা না? আচ্ছা তো এই যে পেঁয়াজ মরিচ আগে এখানে চটকায় নিয়েছি, তারপরে চানাচুরটা দিয়ে দিছি।
না খাই,
এবার মুড়ি একটু দেবো, খাও বা খাও,
মুড়ির থেকে আমার ই করে দাও।
সব দিয়ে দাও।
অল্প মুড়ি দেবো, বেশি না। হ্যাঁ তো মুড়ির থেকে চানাচুর বেশি, এটাই কিন্তু মজা।
শেষা এত সব
সেই স্বাদ।
এত দেশ কে
টেস্ট করে দেখছে আগে, তানভীর আগে টেস্ট করে দেখছে।
দারুণ দারুণ,
তো আসলে চোখ দিয়ে কিন্তু আগেই পানি বের হয়ে গেছে পেঁয়াজের ঝাঁঝে, অনেকটা ঝাঁঝ লাগছে না?
আমার লাগছে না।
তো এখন মধ্যরাতে, প্রায় মধ্যরাতেই আমাদের কাছে এখন, অনেক জায়গায় কিন্তু রাত 8টা 9টা মাঝে, মানে অনেক রাত।
মধ্য
তো এখন এই মধ্যরাতে ঝাল,
মধ্যে মধ্যে
অনেক ঝাল। বিড়ালের উৎপাত খুব বাড়ছে বাড়ি। অনেক মজা না?
পানি দাও, পানি দাও
না খাও।
না, তুমি নিয়ে তো না, আর শক্তিশালী, খালি পেঁয়াজ খেলাম।
তো অনেক মজা করে তো মুড়িগুলো ছেলে মেয়ের সাথে করে নিয়ে খেলাম, অনেক ভালো লাগলো। তো আসলে এভাবে মাখায় খাওয়া হয় তিশা ভাবিদের সঙ্গে বেশি। তো আমারও শরীরটা ভালো না, এই জন্য আর উপরেও যাইতে পারি না। তো এখন খুবই ইচ্ছে করতেছিল খাইতে, তো ছেলে মেয়েকে সাথে করে নিয়ে তো খেয়ে ফেলছি।
তো আসলে আপনারা চান যে ভালো মন্দ একটু বিনোদন, তো গ্রামের বউরা তো সহজে বাড়ি থেকে বের হইতে পারে না, তো এই জন্য বের হওয়াও হয় না, যেটুকু হয় সেটুকু তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা হয়। তো বাড়ি থেকে বের হই নাই, তো সংসারের যা টুকিটাকি কাজ সারাদিনের এগুলো দিয়েই আজকের ব্লগটি বানাইছি। তো জানি না আপনাদের কেমন লাগবে, তো কেমন লাগবে সেটাও আপনারা জানাবেন। আর আজকের ব্লগটি আমার এ পর্যন্তই। তো এখন মুড়ি খাওয়া দিয়েই শেষ করব। তানভীর অলরেডি তো টাটা দিয়ে দিয়েছে, তো কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।